Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখানে থাকো সবাই ভালো আছো, ঠাকুরের কৃপায় আমরাও ভালো আছি। তো এর আগের দিন যে পার্টটা দেখলে তার পরের পার্টটা, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই সেই পার্টটা একটু ছোটো করে এই পার্টটা আবার করলাম। যে আমরা যে মন্দিরে যাচ্ছিলাম সেই মন্দিরে কতটা দূরে এগোতে পারলাম, সেই মন্দিরে আদৌ কি পৌঁছতে পারলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আর প্রচণ্ড গরমও ছিল, আর তার জন্য আমরা ভোরবেলায় বেরিয়েছিলাম 5টা নাগাদ, 4:30 উঠে 5টা নাগাদ বেরিয়েছি এখান থেকে। তো দেখো মন্দিরটা কিছুটা উপরের দিকে চলে এসেছি, আর উপর থেকে দেখো কি সুন্দর লাগছে, বা নিচের সিনারিগুলো সব ঘর বাড়ি ক্ষেত খামার সব মানে মনে হচ্ছে বাগিচার মতো। তো বাবা মার কষ্ট হয়ে গেছে, মা বলছে দূর আমি এখানেই সিঁড়িতেই বসে পড়ি। আর বাবা মা দুজনেই দেখছে পাহাড়ে উঠে, ওদেরও বেশ ভালো লাগছিলো পাহাড়ে উঠে নিচের দিকটা কেমন লাগছে দেখতে। আর এই যে দেখো সামনের দিকে একটা পাহাড়, এই পাহাড়েও আর একটা মন্দির বানাচ্ছে, এটা লোকেই বানাচ্ছে। তো উপরে উঠে বেশ ভালোই লাগছিলো, নিচের দিকটা দেখতে বেশ মজা লাগছিলো, ছোট ছোট ঘর বাড়ি মনে হচ্ছে, খুব ভালো লাগছিলো আমার তো দেখতে। তো বাবা মাও সবাই মিলে দেখছিলাম আমরা। আর আমার ছেলে আর বর ওরা দুজন সামনে গিয়ে বসে আছে, ওরা তো সবসময় অ্যাডভান্স দুজনে। আর আমি তো ভিডিও করার জন্য একটু ধীরে ধীরে যাচ্ছিলাম, এমনিতে পায়েও ব্যথা। আর এদিকে বাবা মাকে রেখে কী করে যাই, কারণ কেউ যদি পড়ে যায় কি না আমারও ভয় লাগছিল। তো দেখো উপরের দিকে আর একটুখানি রেলিং দিয়েছে, বেশ ভালো হয়েছে এইটা। তো দেখো বাবার আবার একটু চোখেরও মানে চোখে দেখতেরও একটু সমস্যা আছে, ওই জন্য বাবা ভয়ে ভয়ে আস্তে আস্তে করে যাচ্ছিলো। আর এই দেখো চলে এসেছি উপরের দিকটায়। তো এখানে যেতে আমার খুব ভয় লাগছিলো, অন্ধকারের মতো লাগছিল। তো আর সরু গলি, তো মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি সরু গলি, একজন ছাড়া এর উপরে উঠতে পারবে না। তো ওর বাবাকে বলছিলাম এত দূর এসেছি চলো না মন্দিরে তাহলে একটু ঘুরে আসি। তো একটুখানি এগোলাম, এগিয়ে দেখি এখানেই শেষ মনে হয়। তখন আমি আমার ছেলেকে ডেকে দিলাম, বললাম বাবু তুমিও এখানে এসো একটু নমস্কার করে যাও। তো মা বাবা বসে রয়েছে, মা বাবাও আসবে। তো আমার ছেলেকে আর বরকে ডেকে নিয়ে এলাম নমস্কার করার জন্য। মা এখানে দেখি, এখন এখানে পৌঁছে দেখি এটাই শেষ নয়, এর ভিতরে আরও উপরে যাওয়ার রাস্তা আছে। তো দেখো অন্ধকার, তো তখন আমি মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। দেখো এই দেখো মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করলাম। দেখো এই যে যে সিঁড়ি দুটো, এই সিঁড়ি দুটো দিয়ে আরও উপরের দিকে যেতে হবে। তো অন্ধকারে আমার না খুব ভয় করছিল, এই ভিডিও করতেই ভয় করছিল, মনে হচ্ছিলো সাপ না কি, অন্ধকারে কি করে যাব ছেলেকে নিয়ে বাবা মাকে নিয়ে। তার জন্য আমরা আর উপরের দিকে গেলাম না। এই দেখো রাস্তা, আবার এখানে হামাগুড়ি দিয়ে মতো যেতে হয়, আর এটা গর্তের মতো ছিল, তার উপরে তার ভিতর দিয়ে কী করে যায় জানি না। তো ওখান থেকে একটা ছেলেও বেরিয়েছিল, ওর বাবা এই দেখো বেরোচ্ছে, সরু গলি। তো নমস্কার তোর বাবা বলছে না ভিতরে ও অত দূরে যেতে হবে না, ছেলে মেলেকে নিয়ে, ছেলেকে নিয়ে, তারপরে মেয়ে ছেলে মা বাবা বয়স্ক মানুষ, ওদেরকে নিয়ে এত এইভাবে যেতে হলে খুব কষ্ট হবে, থাক যেতে হবে না। তো তার জন্য ওখান থেকে আমরা আর গেলাম না। আর এই মন্দিরটা সম্বন্ধে আমি বলছি তোমাদের, এটা হচ্ছে যোগিনী মন্দির, এটাও যোগিনী মন্দির। তো এই মন্দিরটা প্রকৃতি থেকে তৈরি হয়েছে, মানে পরে লোকে সিঁড়ি বানিয়েছে, কিন্তু ওর ভিতরে যে মন্দিরটা আছে না, আরও উপরে উঠতে হবে পাহাড়ে। তো সম্পূর্ণ আমরা আর উঠতে পারলাম না, কারণ এত এত অন্ধকারের মধ্যে হামাগুড়ি দিয়ে কী করে উঠবো। কারণ মানে কি বলবো বলো তো, ওখানে হেঁটে যেতে পারবে না কেউ। এই দেখো উঁচু পাহাড়টা কত এখনও। তো এই উঁচুর উপরে গিয়ে সেই মন্দিরটা আছে। তো উপরে দেখো একটা নিশানা আছে ঠাকুরের, ওই নিশানটাই হচ্ছে মন্দিরের ইয়ে। তো দেখো বাবাও উঠেছে, তো বাবাকে আবার নামাতে আমার বর গেল উপরের দিকে। তো যেটুকুন আর কি দেখালাম, আর তার উপরে আর যেতে পারলাম না, মন্দিরটা পৌঁছতে পারলাম না, খারাপ লাগলো। তো ওর বাবাকে বলেছি, তো আমরা দুজনে চলো একদিন আসবো, তখন আমরা দুজনে দেখব মন্দিরটা কি করে যায়। বলছে হ্যাঁ, ওইভাবে একদম হামাগুড়ি দিয়ে বাচ্চাদের মতো, যেমন বাচ্চারা হামাগুড়ি দেয় ওরকম হামাগুড়ি দিয়ে যেতে হবে, তুমি পারবে যেতে, তোমার হাঁটুতে ব্যথা। আমি বললাম যাবো একদিন যাবো চলো। তো দেখো আমরা উপরে মন্দিরে আর যেতে পারলাম না, কষ্ট লাগলো, মন খারাপও লাগলো, কারণ বাচ্চা নিয়ে বয়স্কদের নিয়ে এত ইসের মধ্যে আর যেতে পারবো না, ওই জন্য মন্দিরের ভিতরটা আর পৌঁছাতে পারলাম না। আর মন্দিরটা তো তোমাদের বললাম যে প্রকৃতি থেকে আপনা আপ থেকে হয়েছে। পরে মানুষ এটা যখন জানতে পারে যে এখানে ভিতরে একটা মন্দির হয়েছে প্রকৃতি থেকে, তো তখন মানুষ এগুলো সিঁড়ি বানিয়ে দিল। তো মন্দিরটা এই জন্য খুব জাগ্রত, উপরে পৌঁছানো বড় কঠিন। তো আমরা যেতে পারলাম না, তার জন্য দেখো আমার ছেলে বড় ওরা তো আগে থেকে নিচের দিকে চলে যাচ্ছে। আর তারপরে বাবু গরমে পাগল করে দিচ্ছিল, বলছিল মাম্মা চলো চলো গাড়িতে চলো গাড়িতে চলো। আর বাবা মা দেখো এবার নামতে ওদের কষ্ট হচ্ছিলো প্রচণ্ড। আর এই বয়সে আজ আমি সত্যি একটা কথা বলছি, মানে কি বলবো, বাবা সবসময় বলে আমার বয়স হয়ে গেছে, মা বলে, কিন্তু আমি না সবসময় আমার মনে হয় আমার বাবা মা আমার কাছে এখনও ইয়াং রয়েছে। তাই এই দিন আমি বাবা মার সঙ্গে ঘুরতে এসে আমি উপলব্ধি করলাম, ফিল করলাম সত্যি আমার বাবা মা বয়স হয়ে গেছে ওদের। বাবা যে বয়স হয়ে গেছে এটা আমি কখনো মানতাম না, তো আজ আমার সত্যি ফিল হলো যে আমার বাবার বয়স হয়ে গেছে, কারণ বাবার খুব কষ্ট হচ্ছিলো উপরে উঠতে, মা বাবা দুজনেরই। আর এদের থেকেও আরেকটা জিনিস শেখা দেখলাম, স্বামী স্ত্রী পায়ে পায়ে এইভাবে হাত ধরে চললে জীবনের সামনের পথগুলো সত্যি খুব ভালো হয়। আর বাবা মার কাছ থেকেই তো ছেলেমেয়েরা সব কিছু শেখে। তো দেখো সব থেকে বয়স হয় যখন না, তখন দুজনে যদি একসঙ্গে থাকা যায় তাহলে অনেক কষ্টটাও দূর হয়, কারণ তখনকার সাথে কেউ থাকে না, শুধু স্বামী স্ত্রীই থাকে, কারণ সবাই তো যার যার কাজে বিজি থাকে, 24 ঘন্টার জন্য হাজব্যান্ড ওয়াইফই থাকে। তো দেখো ওনরা দুজন খুব সুন্দর করে মানে উপরে উঠছিলো, নামছিল, এইসব করছিলো, আমার খুব ভালো লাগছিলো। মনে হচ্ছে আমার মেয়ে জামাই, এরকম মনে হচ্ছিলো যে ওনরা দুজনে মিলেমিশে হাত ধরে চলছিলো উপরে সিঁড়ি বেয়ে বেয়ে। খুব মানে তখন মনে হচ্ছিলো ইস, আমিও তো এরকম একসময় বয়স হবে আমারও, আমার বরকে নিয়ে কিংবা আমরা হাজব্যান্ড ওয়াইফও এরকমভাবে বুড়ো হয়ে যাব, এইসব আমি ভাবছিলাম, বসে বসে ভিডিও করছিলাম আর এইসব ভেবেছিলাম। তো দেখো অনেকটা টাইম পেরিয়ে এলো, আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি। গিয়ে আবার একটুখানি সামনের দিকে বসবো, বসে তারপরে আবার নামবো, কারণ ও নামতে কষ্ট হয় না, কিন্তু বাবার একটু চোখের কাছের নজর একটু সমস্যা, তো ওই জন্য বাবা একটু স্লো স্লো করে নামছিল। আর আমারও ভয় লাগছিল যে ভালোভাবে নিচে নেমে আসতে পারলে হয়, কারণ দুজনারই অবস্থা খারাপ, বয়স্ক মানুষ। তো দেখো কি সুন্দর হাত ধরে দুজনে চলছে, খুব ভালো লাগছিল। তো বাবা ভাবছে আমি ফটো করছি, মা বাবা পোজ দিচ্ছিল। বলছি না না ফটো করছি না, ভিডিও করছি। তো খুব মিস করবো এই দিনগুলো, যখন মানে কি বলবো, আমিও বয়স হয়ে যাবে, বাবা মারও অনেক বয়স হয়ে গেছে। তো <clears throat> দেখো আর এখানে তো পুজো দিয়েছে লোকে, তোমাদেরকে তো দেখালাম। আসলে কি জানো তো বন্ধুরা, যে যেখানে ভক্তি করে তার সেখানেই মুক্তি হয়। সব কিছু মনের ব্যাপার, যার যার ব্যক্তিগত মনের ব্যাপার, যে যেমন ঠাকুরকে যেভাবে ডাকে ভগবান তাকে সেইভাবেই তার ডাক শোনে। তো দেখো এখানেও পুজো দিয়েছে, সিঁদুরের ইয়ে আছে। আর খারাপ লাগলো যে পাহাড়টাতে উঠতে পারলাম না, পুরো উপরে গিয়ে উঠতে পারলাম না, কারণ বাচ্চা কাচ্চা বয়স্ক লোক নিয়ে ওঠা সত্যি মুশকিল। আর অ্যাকচুয়ালি আমার সত্যি তোমাদের তো বললাম, আমার খুব খুব ভয় লাগছিল, কিন্তু খুব ইচ্ছে ছিল যে ওর ভিতরে কী মন্দির, যে এরকম প্রকৃতি থেকে হয়েছে মন্দিরটা দেখার খুব খুব ইচ্ছা ছিল। তো ওর বাবা দেখি পরে কোনো দিন যদি ওর বাবাকে তো বলেছি, যদি না যায় তাহলে আমি বলবো আমাকে না নিয়ে যাও, তুমি একা একা গিয়ে ভিডিও করে নিয়ে আসবে, আমি দেখবো, মোবাইলে দেখতে পারলেও ভালো লাগতো। তো বাবা বলছে বাপরে এখানে যদি রেলিং থাকতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল, এখানে যদি রেলিং থাকতো তাহলে নামতে এত কষ্ট হতো না। তো ওখানকার একটা লোকাল ছেলে ছিল, ওই ছেলেটাকে বলছিল এই এখানে রেলিং দিতে পারো না তোমরা, এই 2 মিনিটের দেখো একটুখানি রেলিং দিয়েছে, তাছাড়া আর দেয়নি। আর এই সিঁড়িগুলো একটু বড় বড়ও ছিল। আর আমার ছেলে দেখো ও তো পাগল হয়ে যাচ্ছিলো, ও তো দেখো আগে আগেই চলে গেল। আর আমি একটু তোমাদেরকে পাহাড়টা শেয়ার করলাম। আর আমার ভিডিওটা তোমরা কেউ বন্ধুরা স্কিপ করো না, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে প্লিজ বলো। যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থেকে যেও, তাহলে নতুন নতুন ভিডিও বানালে তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তো দেখো কতটা উঁচু, কতটা উঁচু দেখে মনে হচ্ছে না। আর আমি এই প্রথমবার কোনো পাহাড়ে, এত উঁচু পাহাড়ে চড়লাম, মানে চড়ে মানে কষ্ট হলেও মজাও লাগলো। আর যদি আরও উপরে পৌঁছাতে পারতাম পুরো সেই মন্দিরটা, যে মন্দিরটায় গেলাম, তাহলে খুব খুশি লাগতো আমার। এই দেখো তোমাদের সঙ্গে দাঁড়া একটু শেয়ার করি, কিন্তু চারি সাইডে এত জঙ্গল না, পাহাড়টাকে তোমাদের দেখাতে পারছি না। আর এই সাইডে দেখো সেই ঠাকুরটা, শিব ঠাকুরটা, তো কি সুন্দর বানিয়েছে গরুরকে। আর এইদিকে শিব ঠাকুর দেখো কত সুন্দর লাগছে।
খুব সুন্দর মূর্তিটা খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর লাগছিল ঠাকুরের এই শিব ঠাকুরের এই মূর্তিটা। আর দেখো গরুরটাকে কি কিউট লাগছে বলো বন্ধুরা। তো দেখতে দেখতে চলে এলাম। আর এই যে যে বড় ঘরটা দেখলে, এটা আমি জানতাম না, পরে জেনেছি। এইটা হচ্ছে এই মন্দিরে এত জাগ্রত সত্যি। এই মন্দিরটায় সোমবার প্রচণ্ড ভিড় থাকে, যেহেতু যোগিনী মা মানে দুর্গা মায়ের মন্দির তো সোমবারে বেশি থাকে। তো এই যে লোকগুলো দেখছো শুয়ে আছে, কেউ ইয়ে আছে, তো আজকে অফ ডে তো ওই জন্য অতটা ভিড়, কোনো কিছু লোকজন সেরকম ছিলই না, আমরাই ছিলাম। আর আমরা জলদি চলে এসেছি তো ওই জন্য জলদি মানে লোকও ফাঁকা ছিল। এই যে যে বিল্ডিংটা যে দেখালাম শুয়ে আছে ভিতরে লোক, এইটা হচ্ছে এই মন্দিরে আসার জন্য যারা অনেক দূরের থেকে আসে, 2-3 দিনের রাস্তা, তারা এই মন্দিরে আসার জন্য তারা ওখানে ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে। মানে এটা আশ্রমের মতো বানিয়েছে ফ্রি, মানে আর কি সবাই দূর থেকে যত ভক্তরা আসবে ওরা ওখানে ওই মন্দিরের ওই মানে ওই রুমটায় রেস্ট নেবে কিংবা ঘুমাবে, খাবে, যা খুশি করবে, ওই জন্য দূর পথযাত্রীদের জন্য বানিয়েছে। আর দেখো আমরা দেখতে দেখতে চলে এলাম আবার সেই গাছের কাছে। তো গাছটা খুব সুন্দর লাগছে, আর কি ঠান্ডা বটগাছের নিচে সত্যি। তো এখন ওর বাবা গাড়িকে ফোন করলো, তো গাড়ি চলে আসবে। এখন আমরা একটু বাইরে দাঁড়িয়ে থাকবো, তারপর আমরা চলে আসবো বাড়িতে। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে বলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো চলো তাহলে মন্দিরটাকে আর একটুখানি দুর্গা মাকে একটুখানি দেখিয়ে দিলাম, মাতাজিকে জুম করে দেখো, মাতাজি মন্দির এটা। তো চলো তাহলে গাড়ি চলে এসছে, এখন আমরা ঘরের দিকে যাই, কারণ খিদে পেয়ে গেছে ছেলেটারও। আর এইদিকে দেখো এরা সবাই চান করছে মহিলারা, নিচে রাস্তায় সরকারি যে জলের ইয়েটা। আমরা দাঁড়িয়ে রয়েছি, গাড়ি আমাদের চলে আসবে এখনই। ওর বাবা আবার ফোন করছে যে লেট হচ্ছে কেন। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি। দেখো আমরা গাড়িতেও চড়েও গেছি অলরেডি, আর ঘরে পৌঁছেও যাব, বেশি সময় লাগবে না। আর যাওয়ার পথে জানো তো মনে হচ্ছে অনেক দূর, আসার পথে টাইমই লাগলো না। তো দেখো চলে এলাম। তো তোমরা সবাই ভালো থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata bye bye, tata bye bye. তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, সেটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। আর এই গরমে বেশি করে জল খেও। টাটা, আবার বলছি টাটা, বাই বাই।